হ্যাঁ, আজ আমরা খাসির পাও নিয়ে আইছি। এই খাসির পাও দিয়ে nihari রান্না করবো আর লুচি বানাবো। খাতি জবরটা সব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দেখেন আজ আসল মাল নিয়ে আইছি, এই দেখেন আসল মাল, খাতি সেই মজা হবে।
হ্যাঁ, খাতে সেই মজা হবে।
হ্যাঁ চলো যাই, আমরা পা পরিষ্কার করে নিয়ে গিয়ে আর লুচি বানানো নিয়ে গিয়ে অনেক সময় লাগবে নি।
হ্যাঁ, এইগুলো এখন পরিষ্কার করে আমরা কাটিয়ে নেবো।
হ্যাঁ, এই যে আমরা এখন
নাও।
নেবো, নেও।
নাও দেখো না, এতবার পা হয়েছে গরুর পার মতো পাও,
এই দেখেন আমার এখানে বেশি বড় গরুর মতো পাও,
গরুর পার মতো পাও। তাহলে খাসিটা কতবার ছিল।
বড় খাসি, বিশাল বড়।
হ্যাঁ, আমি খুরডা গরম করছি তো, খুরডা আগে খুলিয়ে নিই। দেখো কি খোলা খুললো, বুঝছো?
জবর খোলা ফেলতেছি না
হুম, ওইখানটা শেষ করি না, ওইখানের কামটা তো শেষ করো।
আগে এখন আমরা কাটবো এই যে নিয়ে।
হ্যাঁ, এখন আমরা এই এই পাওটা এখন আমরা হলুদ দিয়ে মাখাইয়া তারপরে কাটবো।
হলুদ দেন, গায়ে হলুদ দেন, আর বড় দাদার মাথায় একটু দেন।
গায়ে হলুদ না,
কোন মাথায় কবা তো আবার কে হলুদ কেমা কম আছে,
কোন মাথা? এক মন হলুদ দিয়ে তো গরুর মাথায় ছাগল আস্ত ছাগল মাখাই গেছে নাকি?
পেয়ারা হইল।
হ্যাঁ, যে না সিয়ারা তার নাম আবার পিয়ারা।
কি পারে দেখো তো, খাওয়ার মজা হবে না, দারুণ মজা হবে না
কি পাও কি পাও, এই যে আম্বা কামড় দেবে না।
ছাগলের।
লেগ পিস হয়ে গেছে, লেগ পিস।
এখন আমরা কাটি কুটিয়ে নেই।
কাটেন,
একটু ছোটো ছোটো করে কাটো, এর ভিতরে হালকা কিছু ডাল দেবো তো।
হালকা দেবেন।
হ্যাঁ, ডাল না দিলে nihari খাওয়া ইয়ে খাওয়া ভালো হবে, লুচি খাওয়া ভালো হবে না। একটু ডাল দিলে পরে ভালো হবে না। গায়ে বাজিয়ে খাইয়ে যাবি, চলিয়ে যাবি কে?
বাগায় তারপর খাবো নাকি? হুম, মাল বাড়াইছে রে। হ্যাঁ, আমার তো টাকাটা শেষ।
আর কুড়া টাটা শেষ।
মাত্র টাকাটা শেষ, চলো আমরা এখন ধুয়ে বাজিয়ে রান্না করতে করে দিই।
আর দিয়ে দেন, সিদ্ধ করা লাগবে না।
আজ অভিনয় তো আজ গোসল গোসল করতে সময় লাগে না। আমরা সুন্দর করে পাউটা পায়াটা ধুয়ে নেবো। আবার ধোয়া হয়ে গেছে, সুন্দর করে ধুইছি। এখন আমরা উঠো পানি নিয়ে রেখে দেবো।
ফাইন আছে তো।
ফাইন হয়ে নাই এক তেল মাল
কয় কিলো ধরলাম?
ফসল ফুরিয়ে যাবে নি, জাল দানি দরকার নেই আগে।
আমরা nihari রান্না করবো তো, তাই এই মশলাগুলো সব আমরা গুঁড়ো করে নেব।
হ্যাঁ দেন।
জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, শাহি জিরে, স্টার মশলা,
এইটি স্টার মশলা।
লবঙ্গ, ইলাচের ফল, দারচিনি, মৌরি, হোটেল মৌরি। হ্যাঁ কোথাও ভেঙে যায় যাক, গুঁড়াটা করা হয়ে গেছে, আমরা উঠে ফেলবো।
ও আমার হাতে বানানি মশলা দেখেন কি হয় তো।
দেখেছে।
দেখেন
হ্যাঁ, আমরা nihari রান্না করবো তো, তেলটা দিয়ে দিলাম। আর নিহারির ভিতরে এই মশলাগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ, তেজপাতা,
কনা
না না নামাজ পড়ে আসবেন একবারে।
ইলাচের ফল, দারচিনি, রসুন বাটা, আদা বাটা, মরিচি গুঁড়া, লবণ, জিরের গুঁড়া, ধনের গুঁড়া, নিহারির মশলা, আমরা হাতে বানালাম সেই মশলা। হ্যাঁ, এবার নিহারিটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই বেলারেন।
জিনিস এক পর পর খাবেন দুদিন।
মানে কই দিগোরার দিকে ভোট বাসা।
হ্যাঁ, নিহারিটা সিদ্ধ করতে গেলে সময় লাগবে না মেলা, তো একটু পানি দিয়ে দিলাম। এই নিহারিটা এতদিন বলি এতক্ষণ বলি সিদ্ধ করলাম তো, এখন কটা ডাল দেবো না, জলটা যাতে একটু গাঢ় হয়। হ্যাঁ, নিহারির ভিতর ডালটা দিয়ে দিলাম। তা তো তোমার আব্বার কথা গেল।
আমরা লুচি বানাবো তো, আমরা আটাটা এখন ছেনে নেবো। কর্নফ্লাওয়ার, লবণ,
ময়দা দিলাম।
হ্যাঁ তেল দিলাম। তেল না দিলে ময়দা শোনা ভালো হয় না, মেলা লাগে বলে।
দেন ময়দা দেন।
তেল আনতে হইতো আরো না।
হ্যাঁ অল্প একটু পানি দেবো, তেল দিয়েই মাখাবো, অল্প একটু পানি দেওয়া লাগে।
হুম, নিয়ে আসবো না, সে বুদ্ধি করবো না।
আমরা বলিয়ে ফেলি। হ্যাঁ
হ্যাঁ, এটা লাড্ডু করে দিছে। রে
হ্যাঁ
আরে বড় দাদা সবটাই পারে, সিঙ্গারা বানায়, চপ বানায়, পুরি বানায়। ধরেন।
আর কি
হলো কি আট আছে না, দারুণ আছে। দেখ তো কত সুন্দর বলতেছে। হুম, হ্যাঁ, বাড়িরা থাবা পর থাবা দিলাম গোল। এটা ই বানা নিতে হয়।
হেভি।
হুম,
দেখি
হ্যাঁ
হ্যাঁ বলা হয়েছে, আমি কটা সেঁকে নিয়ে আসি, সেঁকে দিন, চলো
আর বড় দাদা কি করে এই দেখেন, এখানে লাভ বানা হলো আদেশের বড়।
যাও নিয়ে যাও, এক একদিক থেকে।
ওই তো এটা লাড়াটা করে
হ্যাঁ, আমরা পিঠে রুটিগুলো ভাজিয়ে নিই।
এ দেখ
হ্যাঁ আমরা যে মশলাটা হাতে বানালাম ওই মশলাটা অর্ধেক দিয়েছিলাম আর অর্ধেক রেখে দিয়েছিলাম, এটি দিয়ে দিলাম,
আজ আজ খারাপ করে ভালোই
ছাড়িয়েই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
প্যাকেটে করলে আবার হবে না।
গোল খানটা তাহলে।
লুচি ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেললাম।
দিয়ে দে।
কি ফলো ফলছে গো, ভাইও ব্যাঙের মতো হয়ে গেছে।
হ্যাঁ আমার ইহানি ইহানি রান্না হয়ে গেছে, নাবা ফেলা দিলাম। ওই নাই কিনে দে কিনে দে।
সমান সমান সমান।
আহ আমরা nihari এখন বাড়ি ফেলা দিলাম। ওরা গেছে রে nihari.
এই ঠিক আছে।
কি করবো? হ্যাঁ আমার রুচি ভাজা হয়ে গেছে, আমরা এখন নিয়ে খাবো। হ্যাঁ দাদা দেখেন খাবেন ভালো করে ফুলিও ফুলিও।
এই গর্তমেন্টটা
এ কনে বার করে
পাড়ার ওই টুলির কাছে বসে। হ্যাঁ
হ্যাঁ ও রুচি ওই পাশে দেবো না।
এই পাশে তোমার বোঝো না,
হ্যাঁ আমার সব কিছু এখন জোগাড় হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে, এখন আমরা খাবো। দেন রুচি দেন, আর আপনি nihari দেন।
তক্কাই দেবো nihari.
হ্যাঁ nihari দেন, nihari এই যে মদ দেন, এম দেন, এম সাদা দেন। আর মধ্যে কি মজা হয়েছে রে,
এই বিসমিল্লাহির রহমানির রহিম। ও হুম, সেই স্বাদ হয়েছে, জবরদস্ত।
আহ কি মজা হয়েছে রে দাদা।
হ্যাঁ
এ দেখ আমার বড় দাদা কি করে,
তুই
মনে করে খেয়াই যায় খালি। হ্যাঁ
খাও, আমার দাঁত কম তো, দাঁত নাই কয় চলে, তাই আমি যে জল মল দিয়ে ভাঙিয়ে ফিরে খাচ্ছি। হ্যাঁ বসেন। হুম, মন করছে করে খাইয়াই যায়, বেলা চলে যাচ্ছে
সেই জন্য তো আবার আবারও নিলাম।
না ভাই বেলা গেলে কি হবে।
না, আবার তারে ফাংশন লাগবি না, তাহলে আবার আমার অপেক্ষায় বসে রওয়া থাকবি নি। ডালটা এই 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 নিহারিটা প্যাকেট করে ফেললাম। নাও তোমরা যা করো তাই।
হ্যাঁ আমার প্যাকেট করা শেষ হয়ে গেল।
হ্যাঁ আমাদের ডাল বাড়া শেষ,
হ্যাঁ
আমি গাড়া কর
আমার প্যাকেট করা শেষ, এখন আমরা চলো নিয়ে যাই।
খাবার জানেন বহু দূরে আপনি কষ্ট করে আসেন না।
আর মানুষ তো পারে না, হারে চ্যাংরা মানুষ ধ্যান পেরালছি রোগা কি অবস্থা এলাসে বিষয়। আচ্ছা মনির আব্বা তুমি দুইজনই খাবা। হ্যাঁ
এ খাবার নেন আপনি, ও সেই গেলে খাবার নিয়ে আইছি। ওই ঘর তুলে দিয়ে গেছিলাম, ওই সেই খাবার।
সেই করে নাই।
হ্যাঁ ভালো আছেন?
আসলে
এই খাবারটা নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাবারটা নেন।
ভালো আছেন?
এটা মেলা বাচ্চা গো, বাচ্চারা
হ্যাঁ
কে ওটা দাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও খুব খাটনি করলে ধান মধ্যে খাবেন, খেয়াটা পানি টানি খেয়ে বাঁচতে যান। হ্যাঁ ভালো আছেন? খাবার দেন।
কম কে হলুদ কেমন কম আছে কি পারে দেখো তো, খাওয়ার মজা হবে না, দারুণ মজা হবে না
কি পাও কি পাও, এই যে আম্মা কামড় দেবে না।
ছাগলের।
লেগ পিস হয়ে গেছে, লেগ পিস। জিনিস এক পর পর খাবেন দুদিন।
মানে কই দিগোরার দেখায় ভোট বাস।